সম্মানিত গাছপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ক্রিসমাস্ট্রি গাছ আর হচ্ছে আমাদের ঝাও গাছ। এই গাছগুলো যদি আপনাদের প্রয়োজন হয়, একদম শৌখিন গাছ, প্রিমিয়াম কোয়ালিটি গাছ, তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ায় যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত গাছগুলো ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ। তো দর্শক, এই গাছগুলো হচ্ছে ঝাও গাছ, মূলত বাড়ির আশেপাশে লাগাবেন, বাড়ির ছাদ বাগানে লাগাতে পারবেন ছাদের জন্য এবং বাড়ির সৌন্দর্যের জন্য একদম পারফেক্ট একটা গাছ ঝাও গাছ এবং ক্রিসমাস্ট্রি গাছ। একদম সীমিত দামে, পানির দামে এই গাছগুলো মূলত আমরা ডেলিভারি করতেছি। যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে এখনই আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। একদম সীমিত রেটে আমাদের এই গাছগুলো আমরা সরবরাহ করতেছি।